টিটাগড় এমজি রোডে দুর্গাপুজোর প্যান্ডেল করতে বাধা দেওয়ার অভিযোগ কারখানার বিরুদ্ধে, সমস্যা সমাধানের আশ্বাস পৌরপ্রধানের। Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Titagarh M G road Tarun Sangha Durga Puja কমিটির উদ্যোগে উনিশশো ছিয়াশি সাল থেকে আয়োজিত হচ্ছে দুর্গাপুজো। যেখানে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হয় সেই জায়গাটির উপর রয়েছে ওয়াগন তৈরির কারখানার রেল লাইন, যেখান দিয়ে প্রতিদিনই প্রায় ওয়াগন বের হয়। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে কারখানা কর্তৃপক্ষের পক্ষ থেকে পুজো উদ্যোক্তাদের পুজো প্যান্ডেলে ষষ্ঠীর দিন করতে বলা হয়েছে, কিন্তু স্থানীয়দের বক্তব্য তারা কারখানার থেকে দশ দিন চেয়েছেন পুজোর প্যান্ডেল করে পুজো করার জন্য, কিন্তু কারখানা কর্তৃপক্ষ তাতে রাজি হচ্ছেন না। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করতে গেলে সেই কাজে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে ঘেরাও করা হয় টিটাগড় থানা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক পুজো উদ্যোক্তা জানান,
আটত্রিশ বছরের পুজো আছে, আটত্রিশ বছর ধরে আমরা পুজো করছি। আর এখানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঞ্চান্ন দিন আমরা সহযোগ করি। ওয়াগান ওখান থেকে যায়, আমরা কিছু আসা যাওয়া কিছু আমরা প্রবলেম ক্রিয়েট করি না। শুধু আমরা দশ দিন চেয়েছি, দশ দিন পুজোর জন্যই চেয়েছি, যেখানে আমাদের সরকার, আমাদের মমতা দিদি আমাদের পুজোকে বুড়ো করার জন্য, বড় করার জন্য, সক্ষম করার জন্য এত কাজ করছে, এত কিছু করছে। আমি জানি না কেন আমাদের টিটাগড় ওয়াগন লিমিটেড এত অবরোধ করছে, ওখানে পুজো করতে দেব না। এখানে এসে বলছে পান্ডাল খুঁটি পূজা করছিলাম আমি, এসে বললো তুলো না, তোমাকে তুলে নিয়ে যাব না। যখন আমরা থানায় এসেছি, এখানে থানা থেকে বলছে, এখানে থানা থেকে ওসি, আমি যখন আমরা আসলাম ভিতরে, ওরা বলছে যে আর আমি পুজো করতে দেবো না, পুজো বন্ধ করা আছে, বন্ধ করে দাও, পুজো করতে দেবো না। আমাদের কাছে প্রুফ আছে, বাগানের উপরে আমরা পুজো করি আটত্রিশ বছর ধরে, আমি প্রুফ করতে পারি আপনাকে। দেখুন এই বাগানের উপরে, দেখুন এই বাগানের উপরে পুজো হয় প্রত্যেক বছর হয়। দেখুন দু হাজার সাত, দেখুন আরো আগে পুজো আছে, দেখুন কত অব্দি। দেখুন এই উনি যাচ্ছেন আমাদের বাগানের আগেরকার জেনারেল ম্যানেজার, উনি এসেছিলেন ওপেনিং করতে। যখন আমরা করতে পারি না, উনি কি করে এসে ওপেনিং করেছেন দেখুন, উনি নিজে জেনারেল ম্যানেজার, উনি এসেছিলেন। দেখুন কত পুরনো পুরনো আছে, দেখুন কোথায় ছিল তখন বাগান লিমিটেড, কোথায় ছিল, ওরা কেন অবরোধ করেনি, কেন বারণ করেনি, এখন কেন বারণ করছে? একটা বাগান লিমিটেড এত বড় হয়ে গেছে কি পুরো সরকারের উপরে চলে গেছে, থানার উপরে চলে গেছে, থানা ওদের শুনছে।
এটা প্রতি বছরই হয়, যেহেতু ওখানে বাগানের একটা রেল লাইন আছে আর রেল লাইন রানিং আছে কন্টিনিউ, ওখানে বাগান বাগান বের হয়। তো প্রতি বছরই এটা হয় যে ওদের বাগানের সাথে এটা কথা বলে পুজোটা করতে হয়। সেটা গত বছর আমি মিটিয়ে দিয়েছিলাম, তার আগের বছরও আমি বসে মিটিয়ে দিয়েছিলাম। আমি চেষ্টা করবো এবছরে বসে এটাকে মিটিয়ে দেওয়া হবে, পুজো বন্ধ হবে না। টিটাগড়ের সমস্ত পুজোকে পারমিশন দেওয়া হয়েছে, এই পুজোটা হবে, পুজো বন্ধ হবে না।
সরকারের তরফ থেকে পারমিশন
না, প- সরকারের তরফ থেকে যেটা যা- যার যার পারমিশন লাগে প- পৌরসভার পক্ষ থেকে সব আহ, পুজো কমিটিকে আমরা দিয়েছি, ঠিক আছে। গত বছর এই মা- মানে টানাটানিতে ওরা অনুদান রাশি পায়নি, এবারও ওরা অ্যাপ্লাই করেছে, আমার কাছেও এসেছিল। আমি বললাম ঠিক আছে, আমি চেষ্টা করি যাতে তোমরা পেয়ে যাও থানার তরফ থেকে।
টিটাগড় থানার উদ্যোগটা ওরা অন্যভাবে হয়েছে রীতিমতো। ওরা থানায় সব ভিড় করে এসেছিল, পরে বলছে
না, থানা থানা থানার সাথে আমার কথা হয়েছে, থানা বললো যে ওরা রেল লাইনে যেহেতু পুজোটা করে, থানা বললো রেল লাইন ছেড়ে পুজোটা করতে। এবার রেল লাইন ছেড়ে পুজোটা হবে না, ওখানে প্যান্ডেলটাই হবে না। দেখছি আমরা বসে এটাকে মিটিয়ে দেবো, কোনো বড় সমস্যা হবে না।
বন্ধ হবে না, হবে না, হবে না, করবো না, করবো না, হবে না, হবে না, হবে না। টিটাগড় বাগান লিমিটেড মুর্দাবাদ, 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 লিমিটেড মুর্দাবাদ। পূজা বন্ধ হবে না, পূজা বন্ধ করবো না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.